হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ বলবো একটা ছোট্ট গল্প। মানুষের মনটা তো আয়না না, সে আয়নায় তো কাউকে দেখা যায় না। কে সাধু কে শয়তান সেটা কেউ বলতে পারে না। দুনিয়াতে সাধু শয়তানের লড়াই চলছে, কেউ বলছে আমি সাধু, কেউ বলছে আমি সাধু। কিন্তু সাধুটা কে? এই সাধুটা কে, এটাই তো আমরা খুঁজে পাই না। ছোট ছোট কত প্রতিষ্ঠান হয়েছে, বলেছে এখানে অর্থ জমা দিলে লাভ পাওয়া যাবে, ব্যাংকের মতো কার্যক্রম হয়। মানুষ ভরসা করে তার জীবনের সঞ্চিত অর্থ ওখানে তুলে দেয়, দুদিন পরে লাপাত্তা। মানুষের এই অর্থ নিয়ে সে পালিয়ে চলে যায়। কিন্তু কি করবে মানুষ? বিশ্বাস করে সেইখানে অর্থ উপার্জন করতে যেয়ে আজকে তারা দিশাহারা, পথ নাই, কুল নাই, কিনার নাই। নিজের ভাইকে নিজের ভাইকে বিশ্বাস করতে পারে না। ছোট ভাই বিদেশে যে অর্থ উপার্জন করেছে পরিশ্রম করে, বড় ভাইকে বলেছে, ভাইয়া ওখানে তো আর কেউ নাই তুমি ছাড়া, তুমি আমার প্রাসাদ করে দিও না, আমাকে একটা বাড়ি করে দাও, জমি জমা করে দাও, আমার সন্তানরা যেন একটু সুখে থাকতে পারে। বলছে চিন্তা করিস না, আমি আছি না। বাস, তারপরে বড় ভাই ছোট ভাইয়ের সেই অর্থ সামর্থ্য যা ছিল সব নিয়ে নিজের প্রাসাদ করলো, জমির পর জমি করলো, কিন্তু ছোট ভাইকে কিছুই করে দিল না। যখন ছোট ভাই ফিরে এলো, এসে দেখে তার কুড়ে ঘর, তার বউ বাচ্চা মানুষের বাসায় কাজ করছে, দোকানে কাজ করছে। বলছে লেখাপড়া করছে না কেন? বলছে তুমি তো এত বছর চাকরি করলে, একটা পয়সাও তো পাঠাওনি। কি এত টাকা পয়সা পাঠালাম, টাকা পয়সা গেল কোথায়? ছুটে গেল বড় ভাইয়ের কাছে, তার কাছে জবাবদিহি করলো, তার কাছে জানতে চাইলো কোথায় গেল আমার টাকা, আমার বউ বাচ্চা না খেয়ে আছে, মানুষের বাসায় কাজ করছে, লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তুমি বলো আমার টাকা পয়সা কোথায়, কি করেছো তুমি, এত বড় প্রাসাদ বানিয়েছো, এত জমি জমা করেছো আমার অর্থে, আমার জন্য কিছুই রাখো নাই। তুমি কি ভেবেছিলে যে আমি শুধু আমার টাকা দিয়ে আমার জন্যই করতে বলেছি? ফিরে এসে তোমাকে আমি খুশি হয়ে এমন অর্থ দিতাম যেটা দিয়ে তুমি তোমার প্রাসাদ গড়াতে পারতে, কেন আমাকে এই কাজ করলে? এক কথায় দুই কথায় বড় ভাই ক্ষিপ্ত হয়ে লোকজন ডেকে ছোট ভাইকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিল। ছোট ভাই বাড়িতে বসে নিঃস্ব, অসহায়, শুধু চোখের পানি ফেলে আর বউ বাচ্চার দিকে তাকিয়ে থাকে। বুঝতেই পারে নাই যে ভাই বিদেশ যাব শুনতে পেরে আহান একেবারে আহ্লাদে ছোট ভাইকে খাইয়ে দাইয়ে চিন্তা করিস না কত কিছু বলে পাঠিয়ে দিয়েছে, একটা পয়সাও দেয়নি। কিন্তু ছোট ভাই তার সামর্থ্য অনুপাতে বিদেশে চলে গেছিল। আজকে ছোট ভাই নিঃস্ব, আর বাচ্চারা কাজ করে বেড়াচ্ছে, আর বড় ভাইয়ের ছেলেমেয়েরা স্কুল কলেজে লেখাপড়া করছে, পরিচয় দেয় না, মানুষ হাসবে। কি অসহায়, কি অবস্থা। তাই বলছি, মনটা তো আয়না না, মানুষের ভেতরটা চেনা যায় না, কে সাধু কে শয়তান কিচ্ছু বোঝা যায় না। তাই দেখে শুনে আপনারা যাচাই করুন কে ভালো কে মন্দ, কার কাছে দিলে আপনার শেষ সম্বলটুকু টিকে থাকবে। যাচাই বাছাই করে তারপর বিবেচনা করবেন, এর আগে না। তাহলে বৃদ্ধ বয়সে সাগরে ভেসে যেতে হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।